আলাইকুম। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি লিমা। তো আজ শুরু করলাম শাক তোলা থেকে। কালকে আমি এখানে এসেছিলাম বিকেলবেলা, তো যাওয়ার সময় দেখলাম অনেকটাই এই যে হেলচি শাক এখানে। তো ভাবলাম আজকে কিছু শাক তুলে নিয়ে ভাজি করব। আমার আবার এই হেলচি শাক ভাজিটা অনেকটাই পছন্দ। তো বিকেলবেলা ছেলেকে নিয়ে চলে এলাম শাক তোলার জন্য। এখানে অবশ্য অতটা নাই, আমি কালকে এখানে যখন আসছি আরও ভিতরের দিকে অনেক হেলচি শাক। তো ভাবলাম এখন চলে আসি, বিকেলবেলা শাক তুলতে অতটা ক্লান্ত লাগে না, যেহেতু অতটা রোদ পড়ে না। আমার আবার এই হেলচি শাক ভাজিটা অনেকটাই পছন্দের, তাই ভাবলাম মা ছেলে ঘোরাঘুরির পাশাপাশি একটু শাক তোলা যাক আর একটু গল্প করা যাক আপনাদের সাথে। তো আমার মতো কে কে হেলচি শাক ভাজি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা এই এরিয়াতে এসছি মানে আর আরও এক মাস আগে, এটা অবশ্য কালকে ভিডিওতে আপনাদের মাঝে বলছি, কিন্তু আমি এখানে যেহেতু অতটা আসা হয় না, আমি জানিও না যে এখানে শাক টাক পাওয়া যায় কি না। ঢাকা সিটির মধ্যে অবশ্য এই শাকগুলো একটু যেগুলো চাষাবাদ করা হয়, এরকম অরিজিনাল যে ফরমালিন ছাড়া এই শাকগুলো পাওয়া যায়ই না মোট কথা। তো এগুলো নিজে হাতে তুলে রান্না করে খাওয়ার মজাটাই অন্যরকম।
মা চলো
আমার বাবার বাড়িতে গেলে আমার মাই বেশিরভাগ এই শাকগুলো আমার জন্য ক্ষেত থেকে তুলে পাঠায়।
বেশি পাওয়া যাবে।
কিন্তু আজ প্রথম,
মা চলো আটটা সামনে, আটটা সামনে বেশি পাওয়া যাবে।
তাই
হ্যাঁ
ছেলে বলতেছে আরও সামনে গেলে নাকি আরও বেশি পাওয়া যাবে।
জি,
তো যাই হোক, আসলে দেখা দেখা যাক আরও সামনে যাই আরও পাওয়া যায় কি না।
খোলামেলা জায়গায় বেশি পাওয়া যায়, জেনে বেশি গাছ ওই জায়গা অনেক। হ্যাঁ তারি ভাই হাঁটতেছি
ব্যথা পাবা তো,
না, কি কি কামড় কি ওই জায়গা ব্যথা নাকি খুললে যায়?
যায় তো, পিঁপড়া কামড় দিলে ফুলবেই। এই তো দেখুন দূরে কলা গাছের ছড়া।
অনেক অনেক বেশি ব্যথা হয়।
আমাদের অবশ্যই যে আমাদের যে জায়গা না, ওখানে জমির উপরে আমার ছোটো বোন আর আমি মিলে দুটা কলা গাছ লাগাইছিলাম আরও সাত আট মাস আগে। তো ওখানে কলার ছড়াটা এত সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে, আপনাদের মাঝে শেয়ার করব কয়েকদিন পরে। আমি অবশ্য এখন যেতে চাচ্ছি না, ক্লান্ত লাগে। তো যেদিন যাব সেদিন আমাদের কলা গাছে কলার ছড়াটা আপনাদের সাথে শেয়ার করব। এখানেও দেখতেছি অনেকটাই হেলচি শাক আছে, তো দেখি কত তুলতে পারি।
এই জায়গায় তুমি বেশি আছে, এই জায়গায় এই জায়গায় বেশি।
তো কালকে আর একটু ভিতরে মনে হয় দেখছি, আমি ঠিক দেখতে পারতেছি না। তো যাই হোক, শাক তুলতে তুলতে আপনাদের সাথে কিছু গল্প করা যাক। আমার আমি যখন শাক এতটাও পছন্দ করি না অন্যান্য শাক, কিন্তু আমার কেন জানি হেলচি শাকটা একটু দেখলেই মনে হয় যে একটু অন্যভাবে ভিন্নভাবে একটু রান্না করি। তা আমি এটা অবশ্য তেল ছাড়া রান্না করব, বেশি করে কাঁচামরিচ দিয়ে রসুন বাটা দিয়ে আমি এটা ভাজি করব। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি এই শাকটা কীভাবে খাই। হয়তো এক একজনের এলাকার মধ্যে এক এক রকমের রান্না বান্নার ধরন, কিন্তু আমার কাছে এটা তেল ছাড়া রান্না করলেই বেশি বা খেতে মজা লাগে। তো অবশ্যই আমি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই যার যার ঘরের মধ্যে চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। বিশেষ করেন অনেকটাই মজা হয় এই রেসিপিটা। আচ্ছা দেখি অন্য সাইডে যাই। যে এখানে দেখলাম এক গুচ্ছ হেলচি শাক, যে এখানে মনে হয় কালকে যাওয়ার সময় দেখছিলাম। এই শাকগুলো আবার একটু বড় বড়, প্রতিটা ক্ষেতেই অনেকটাই মজা লাগে।
হেসে শাক মজা আছে না মা?
আরও ভিতরের সাইডে আরও আছে হেলচি শাক, কিন্তু কেমন যেন মনে হয় যে পোকা খেয়ে ফেলছে এরকম, অতটা মানে সুন্দর না, তাজা দেখায় না।
আর অনেক পোকা, যেদিকে খোলা না ওদিকে অনেক পোকা।
হুম, সেটা খোলামেলা দেখো চারোদিকে কোনো মানে ফসল নাই, মনে হয় কোনো না কোনো বীজ বোনা হয়েছে এখানে। চলো এখানে দেখো কিরকম গুঁড়া গুঁড়া শাক। এই গুঁড়া গুঁড়ো শাকগুলো না অনেকগুলো হইলে না অল্প একটু হয়ে যায় যে ভাজি করলে।
এখানে অনেক শাক।
তোমার নানু কিন্তু বাড়ি থেকে আম্মুকে এগুলো তুলে দেয়। এই শাকগুলো এর আগে তোমাকে খাওয়াই নাই কখনো, যেহেতু আমি অনেক ঝাল ঝাল করে এটা ভাজি করি। তোমার এবার ট্রাই করবা?
আচ্ছা, জাল কম দিও,
এটা ঝাল কম দিলে ভালো লাগে না তো। এবার না হয় একটু ঝাল বেশি দিয়ে খাইও, সমস্যা কি?
জাল অত বেশি না, হালকা।
যারা যারা আমার হাতে এই রেসিপিটা খাইতে চান অবশ্যই আমাদের বাসায় চলে আসেন, তাই না আলিয়া?
হুম
দেখুন অনেক সময় হয় কি, মাছ মাংসের তুলনায় না এই শাক ভাজিটা একটু ভিন্নভাবে যদি রান্না করা যায় তাহলে একটু অন্যরকমই লাগে। মনে হয় যে মাছ মাংসের তুলনায় না শাক দিয়ে একটু বেশি ভাত খাওয়া হয়।
জি, মজা লাগে অনেক।
হ্যাঁ, তুমি কি কি শাক পছন্দ করো আলি?
আমি লাউ শাক মেডিসিন যখন লাগে তখন মেডিসিন দেনাই দেখা এমন হয়ে যায়। এটি মেডিসিন আবার পানি এটি লাগে, এনে না লাগলে এমন হয়।
অনেক গাছ এবার পাতা এমন হয়ে যায়। কোনো গাছ
আসলে কি জানেন যে হয়তো বা এই জিনিসগুলো অতটা দামি না, কিন্তু এই যে নিজে হাতে এই শাক তুলে এই রান্না করে খাওয়াটার এটাই অন্যরকম একটা মজা, যেটা মনে করেন সচরাচর যারা আউটসাইডে থাকে, ঢাকা সিটির মধ্যে থাকে, হয়তোবা তাদের জন্য এটাই পুরাটা একটু মিসিং ব্যাপার। এখানে এই যে টমেটো চাষ করছে যারা, টমেটো ক্ষেতের পাশে এত সুন্দর সুন্দর হেলচি শাক, এখানে এসে অবাক হয়ে গেলাম। মানে আমি কালকে অবশ্যই এখানে আসি নাই, দেখি নাই, কিন্তু অনেক হেলচি শাক এখানে। এ একটু আগে যেগুলো তুলছে ওগুলো থেকে মনে হইতেছে এগুলো আরো বেশি সুন্দর। এই তো অবশেষে শাক মোটামুটি তোলা ডান, বেশি তুলতে পারি নাই। আমি অবশ্য তো শাক তোলায় অভ্যস্ত না, কিন্তু শাক দেখলে অনেক ভালো লাগে, মন চায় যদি একটু তুলে তুলতে পারতাম।
মা মা মা
তো এই যে যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির রাস্তা রওনা হয়েছে, এই যে ওদিক দিয়ে যাব।
মা তোকে একটা জিনিস দেখাবো।
পরন্ত বিকেলবেলা, এখন কেমন জানি একটু গরম গরম লাগতেছে, তো ভাবতেছি তাড়াতাড়ি বাড়িতে চলে যাওয়া যাক। একটু যদি আরও বিকাল সন্ধ্যার কাছাকাছি যদি আসা যায়, হাঁটতে ভালো লাগে। কিন্তু এই যে এখন আসছি, প্রথম দিকে ততটাও গরম বুঝি নাই, কিন্তু এখন অনেক গরম লাগতেছে, তাই বেশি শাক তুলতে পারি নাই, কিন্তু যতটুকু তোলা হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো সামনের এই জায়গাটা, দৃশ্যটা অনেক সুন্দর না? গাছ আর গাছ, মনে হয় জোরে গেলে আট থেকে দশ শতাংশ জায়গার মধ্যে অনেকগুলো অনেক জাতের গাছ লাগানো হয়েছে এখানে।
বলেন তো এটি কি ফুল?
আমার ছেলে আপনাদের মাঝে প্রশ্ন রাখছে যে এটা কি ফুল। অবশ্য এটা আগাছা, আগাছার মধ্যে ফুলের মতো দেখা যায়। এটার নাম তো আমার জানা নাই, কিন্তু আমার ছেলের প্রশ্ন হয়তো আমি জানি না, হয়তো এমন অনেকেই আছে হয়তো এটার নাম জানতে পারেন।
আমি জানি,
তো এটা আসলে কি ফুল, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আমি জানি।
তুমি জানো?
হ্যাঁ, না পারলে কমেন্টে আমি বলে দিব। খালি এরকম বলতে হবে আমি পারি না।
<laughs> শুধু বলতে হবে যে পারি না। আর যদি না পারেন কেউ, অবশ্যই আমার ছেলে থেকে জানার চেষ্টা করবেন কমেন্ট বক্সে। আচ্ছা ঠিক আছে, তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমার মায়ও জানে না।
সবসময় আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো জায়গাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানাবেন, আমি এটা শোধরানোর চেষ্টা করব।
লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব অবস্থা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।